মুজাহাদায় চলে। যদিও আপনারা সামান্য কিছু দান করেন, সহযোগিতা করেন, কিন্তু সারা বছর কিভাবে চলে একটা মুহতামিম ছাড়া এটা কেউ জানে না। লানা ইলমুন, আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের কাছে ইলমের দাম বেশি, যার কারণে এই ইলম টিকায় রাখতে যায় ওলামায়ে কেরাম লক্ষ লক্ষ টাকা নিজের পকেট থেকে খরচ করে। আর ওয়ালিল জুহালি মালুন, যারা জাহেল, যারা দুনিয়াদার, তাদের জন্য আল্লাহ সম্পদ দিয়ে রেখেছেন, যার কারণে নির্বাচন আসার আগে দেখবেন 100 টাকার বিনিময়ে এই মানুষকে কিনা যায়। আছে না নাই? অসংখ্য মানুষ আছে আমাদের সমাজে, নির্বাচনের আগে দেখবেন 100 টাকার এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয়ে যায়। 100 টাকাও লাগে না, কখনো এক কাপ চা দিলেই বিক্রি হয়। হে মুসলমান, মনে রাখবেন, ইমান দামি জিনিস, এলেম দামি জিনিস, এটা টাকা দিয়া কিনা যায় না, নমিনেশন টাকা দিয়া খরিদ করা যায়, কিন্তু মুসলমানের ইমান আর এলেম কোনোদিন বাতিল টাকার বিনিময়ে খরিদ করতে পারে না, ঠিক কিনা? সামনে নির্বাচন আসতেছে, এই জন্য নিজেকে মূর্খ নাকি জ্ঞানী এটা সাব্যস্ত করবেন। যদি মূর্খ হয়ে থাকেন তাহলে 100 টাকা দিয়ে মিছিলে বিক্রি হয়ে যাবেন, আর জ্ঞানী যদি হয়ে থাকেন আপনার টাকা কোটি কোটি টাকা দিলেও কোনোদিন কেউ কারো সামনে মাথাকে বিক্রি করতে পারে না। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় একটা ছাগলের দাম কত? 2000 3000 দিয়ে ছাগল ফালি পরে কাকা আমাকে দিয়েন, আমিও নিয়ে ব্যবসা করবো। 10,000 নিচে আসেনি ছাগল? কাকা খবর রাখে না তো। ছাগলের কেজি তো আছে 900 950 টাকা গোস্তর কেজি, তাই না? আমরা ঢাকায় কিনি কত? 1150 এখন। সুবহানাল্লাহ, তাহলে তো আমিও ভুল করলাম। আচ্ছা ধরলাম একটা ছাগল মিনিমাম ছোট হইলেও 10,000 টাকা। আচ্ছা বলেন এবার, একটা গরুর দাম তো 50-এর নিচে তো পাওয়া যায় না, 1 লাখ 2 লাখ 1.5 লাখ, অনেক দামি গরু এই দেশে আছে। এরপরেও মিনিমাম একটা গরু কিনতে গেলে 50,000 টাকা লাগে, একটা ছাগল কিনতে গেলে 10,000 12,000 টাকা লাগে, একটা মুরগি একটা হাঁস কিনতে গেলেও 1,000 টাকা লাগে। কিন্তু আমাদের দেশের কিছু জাহেলগুলো আছে, এগুলার নির্বাচনের সময় 1,000 টাকা এগুলোর দাম উঠে না, 100 টাকা সর্বোচ্চ দাম।